এগুলো হচ্ছে লিথিয়াম আয়নের ব্যাটারি, এগুলো কিন্তু প্যানাসোনিকের সেল। একটা ব্যাটারির সাথে একটা ব্যাটারি যদি জয়েন্ট হয়ে যায় তাহলে কিন্তু আপনার একটা হিট একটার মধ্যে চলে যাবে, গেলে কিন্তু আপনার ব্যাটারিটা কিন্তু লংজিভিটি অনেকটা কমে যাবে। আমাদের তো এরকম ব্যাটারি করার পরে এরকম সুন্দর করে প্যাকিং করা থাকে, এরকম সফট প্যাক করা থাকবে। প্যাক করার পরে কিন্তু তারপরে আমাদের এরকম টিনের বক্সে দেওয়া থাকবে। আপনারা যদি সাইকেলে লাগান তিন থেকে চার বছর চলে যাবে, ওয়েটও অনেক কম হবে, চালাতেও সুবিধা হবে এবং ছোট জিনিসের মধ্যে মাইলেজ আপনাকে অনেক বেশি মাইলেজ দেবে। স্কুটির ব্যাটারি এখান থেকে পেয়ে যাবেন। মোটামুটি আপনার মোটামুটি ষোলোটা হলে একটা টোটোতে আপনি একটা ব্যাটারি লাগাতে পারবেন। আর কিভাবে করবেন সেটা কিন্তু এখান থেকেই শিখিয়ে দেওয়া হবে। এই বিএমএস এর হিট সেন্সর লাগানো আছে, ব্যাটারি যদি অতিরিক্ত হিট হয়ে যায় এই বিএমএস থেকে কিন্তু অটো কাট করে দেবে। ইলেকট্রিক সাইকেলের লাইট প্লাস হর্ন সুইচ যদি কারো পার্টস লাগে এই পার্টসগুলো কিন্তু এখান থেকে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্যানাসোনিকের সেল দিয়ে নাইন এম্পিয়ারের ব্যাটারি দিয়ে পঁচিশ কিলোমিটার প্লাস মাইলেজ, পুরো এ টু জেড লিথিয়ামের চার্জার এ টু জেড সবকিছু নিয়ে কিন্তু আপনার দাম পড়ছে সাত হাজার পাঁচশো টাকা। একদম অল্প খরচের মধ্যে কিন্তু আপনার একটা ইলেকট্রিক সাইকেল আপনি আপনার পুরোনো সাইকেলকে কিন্তু ইলেকট্রিক কনভার্ট করে নিতে পারবেন, যেটা আপনার পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার মাইলেজ দেবে।
নমস্কার দর্শক বন্ধুরা, মার্কেট গাইডারের আরো একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। দর্শক বন্ধুরা, আজকে আমি কলকাতার এমন এক প্রতিষ্ঠানে এসে উপস্থিত হয়েছি যে দাদারা কিন্তু যে নর্মাল সাইকেল আছে সেই সাইকেলগুলোকে ই সাইকেলে অর্থাৎ ব্যাটারি চালিত সাইকেলে রূপান্তর করার যেসব কিটগুলো আছে, যেসব ব্যাটারিগুলো আছে, যেসব উপকরণগুলো আছে সেগুলো নিয়ে বিজনেস করছেন। দর্শক বন্ধুরা, আমার সামনে এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নানা রকম এই ধরনের কিটগুলো আছে। এখানে কিছু ব্যাটারি আছে, কিছু এছাড়া কিছু সাইকেল রূপান্তরের এই যে কিটগুলো আছে, এই ধরনের জিনিসগুলো নিয়ে কিন্তু এই দাদারা বিজনেস করছেন। তো দর্শক বন্ধুরা, যারা প্রত্যন্ত জায়গায় থাকেন বা গ্রামে গঞ্জে থাকেন তারা কিন্তু এক জায়গা থেকে আর এক জায়গায় যেতে হলে খুব কিন্তু কষ্ট করতে হয় এবং এটা একটা কষ্টসাধ্য ব্যাপারও। কিন্তু আপনারা যদি আপনাদের নর্মাল সাইকেলটাকে একটা ই সাইকেলে রূপান্তর করে নেন তাহলে কিন্তু আপনাদের যাতায়াতের যে পরিশ্রমটা হয় সেটা কিন্তু অনেক কমে যায় এবং সেটা খুব আরামদায়ক হয়। তো দর্শক বন্ধুরা, আমি ইন্ট্রোটা বেশি বড় করছি না, আমি সরাসরি চলে যাচ্ছি যিনি বিক্রেতা দাদা আছেন তার কাছে এবং বাকি তথ্যটা তুলে নিচ্ছি তার কাছ থেকেই। দাদা নমস্কার।
নমস্কার,
দাদা আপনার নাম আর আপনাদের কোম্পানির নামটা বলবেন,
আমার নাম শুভম মণ্ডল, কোম্পানির নাম হচ্ছে এসভিএম লিথিয়াম।
আপনাদের অ্যাড্রেসটা কি আছে?
আমাদের অ্যাড্রেস হচ্ছে Kolkata Keshtopur Pramodgarh A B seven by twenty six.
ধরুন কেউ হাওড়া বা শিয়ালদার দিক থেকে আসছে, কিভাবে আসবে?
Howrah থেকে আসলে হাওড়া থেকে অনেক বাস আছে, যেমন চুয়াল্লিশ আছে, পঁয়তাল্লিশ আছে, এল দুশো আটত্রিশ, যে কোনো বাস ধরে Keshtapur ভিআইপিতে নেমে ওখানে এসে আমাদেরকে যোগাযোগ করলে বা আমাদের ফোন করলে ওখান থেকে কাছাকাছি আছে। আর শিয়ালদা দিক থেকে যারা আসবেন তারা শিয়ালদা কোর্টের সামনে থেকে বাসে আসতে পারেন বা বিধাননগর থেকে অটোতে Keshtapur আসতে পারেন। Keshtapur এসে আমাদের সাথে যোগাযোগ করলে হয়ে যাবে।
আচ্ছা, আপনাদের বিজনেসটা কি নিয়ে?
আমাদের বিজনেসটা হচ্ছে এটা ভবিষ্যতের একটা ব্যবসা, ইলেকট্রিক সাইকেল, ইলেকট্রিক স্কুটি। এখন মার্কেটে যেসবগুলো চলছে, আপনারা দেখেছেন রাস্তাঘাটে প্রচুর পরিমাণে ইলেকট্রিক সাইকেল বা স্কুটি বেরিয়েছে, সেইটা নিয়ে আমাদের ইলেকট্রিক মানে আপনার পুরোনো সাইকেলকে নতুন ইলেকট্রিককে কনভার্সন করার জন্য যে কিটগুলো আছে সেইগুলোকে নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করা হবে।
অবশ্যই। আচ্ছা, মানে আপনারা মেনলি হচ্ছে ইলেকট্রিক সাইকেল বা স্কুটিতে যে কিটগুলো লাগে বা ব্যাটারিগুলো লাগে এই ধরনের জিনিস নিয়ে, মানে এর কিছু কিছু আইটেম নিয়ে আপনারা তাহলে বিজনেসটা করছেন, মানে তার কনভার্সন কিট নিয়ে।
হ্যাঁ হ্যাঁ একদম, তার কনভার্সন কিটটা।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের এই যে বিজনেসটা আছে এটা কি হোলসেল রিটেল দুটো না অনলি হোলসেল?
না, এটা হোলসেল আছে, বা কেউ যদি এক পিস মালও নিতে চান নিজের সাইকেলের জন্য সেটাও এখান থেকে নিতে পারবেন কম খরচের মধ্যে।
এবার যদি কেউ বুঝতে না পারে তাহলে আপনারা গাইড করে দেবেন তো?
হ্যাঁ, অবশ্যই গাইড করে দেওয়া হবে। এখান থেকে পুরো আপনাকে কিটের মধ্যে কি আছে সেগুলোকে সব দেখিয়ে আপনাকে পুরো সেটিং করে এখানে চালিয়ে দেখিয়ে দেওয়া হবে। আর কেউ যদি বাড়িতে নিয়ে গিয়ে নিজেরাও সেটিং করতে চান সেক্ষেত্রেও কিন্তু আমরা পুরো হেল্প করে দেবো। আমাদের এখানে ইলেকট্রিকের যে ওয়ারিং এর যেটা আছে কিটের ভিতরে সেগুলো কিন্তু পুরো দেখিয়ে দেওয়া হবে।
আচ্ছা, এবার যদি কেউ বাইরে আপনাদের এইসব প্রোডাক্টগুলো মানে বাড়িতে ডেলিভারি নিতে চায়, ধরুন কেউ ব্যবসা শুরু করতে চাইছেন এইসব জিনিস নিয়ে, সেক্ষেত্রে আপনার তারা কি লাভবান হবে?
হ্যাঁ, অবশ্যই লাভবান হবেন। যারা ব্যবসা শুরু করতে চাইছেন তাদের জন্য তো এটা খুবই মানে ভালো একটা লাভবানের ব্যবসা আছে, আর ভবিষ্যতে এটাই চলবে। এবারে আমাদের যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেখানে যোগাযোগ করে আর তারা চলে আসতে পারেন এবং অনেক কমের মধ্যে এখান থেকে কিন্তু পাইকারি রেট পেয়ে যাবেন। এবং ব্যাটারি কোয়ালিটি কিন্তু এখানে সবথেকে ভালো। মানে আপনারা অনেক অনেক ভিডিওতে দেখবেন যে অনেক ভুলভাল ব্যাটারি বা ব্যাটারি ভালো চলছে না বা কম দামে ব্যাটারি দিচ্ছে, সেরকম কিন্তু না। এখানে কিন্তু প্রপার আপনার যে জিনিসটা আছে একদম কোয়ালিটি জিনিস নিয়ে কিন্তু আমরা কাজ করি। সেক্ষেত্রে আপনার ব্যাটারি কোয়ালিটি খুবই ভালো হবে এবং মোটর কিটের কোয়ালিটি খুব ভালো হবে।
আচ্ছা, ওকে, আমরা ইন্ট্রোটা আর বেশি বড় করছি না, এবার আমরা একটু প্রোডাক্ট দেখতে শুরু করি বা আপনাদের বিজনেসটা কি নিয়ে আছে সেই আস্তে আস্তে আমরা স্টেপ বাই স্টেপ দেখতে শুরু করি, ঠিক আছে দাদা? তাহলে দাদা আমরা তো এখানে দেখতে পাচ্ছি যে আপনার সামনে বিভিন্ন রকম তার আছে, এখানে কিছু ব্যাটারি আছে, এখানেও ব্যাটারি কিছু একটা সেট তৈরি করা আছে।
ঠিক আছে ভাই।
তো আমাদেরকে একটু বোঝাবেন এই যে যে ব্যাটারিগুলো আছে, ঠিক আছে, এগুলো কি টাইপ ব্যাটারি আছে? কারণ
এগুলো হচ্ছে লিথিয়াম আয়নের ব্যাটারি। এই যে দেখতে পাচ্ছেন ডিএমএজিসি সেল আছে। এই সেলটা কিন্তু আপনার অনেক রকম কোয়ালিটির সেল আছে। এটা হচ্ছে একটা সোলার গ্রেড হয়, একটা ইভি গ্রেড হয়। আমাদের কাছে যেটা আছে কিন্তু সেটা ইভি গ্রেড, এর দামটা একটু বেশি হবে এবং কোয়ালিটি কিন্তু এটার বেস্ট আছে। আরেকটা সেল দেখতে পাচ্ছেন এই যে ডিএমএজিসি এই এফএস সেল, এটাও কিন্তু খুবই ভালো কোয়ালিটির উন্নত মানের সেল আছে, ছাব্বিশশো এমএইচের সেল, যেটা দিয়ে আমরা ব্যাটারি প্যাক বানাই।
আচ্ছা।
আর আমাদের কাছে এই যে ব্যাটারিগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু প্যানাসোনিকের সেল। এই যে লেখাটা দেখতে পাচ্ছেন এই লেখাগুলো আপনারা এই যে লেখাটা এটা কিন্তু আপনারা ইউ গুগলে গিয়ে যদি সার্চ করেন যে প্যানাসোনিকের সেল, প্যানাসোনিক আঠারো ছশো পঞ্চাশ মডেলের সেল, তাহলে কিন্তু এই সেলটাই আপনাদেরকে দেখাবে।
আচ্ছা।
এই প্যানাসোনিকের সেলটা একমাত্র কলকাতা আমাদের কাছেই পাবেন। এর কোয়ালিটি কিন্তু খুবই ভালো কোয়ালিটি এবং খুব টেকসই আছে এই সেলটা।
আচ্ছা, এবার কোশ্চেনটা হচ্ছে এই সেলগুলো, ঠিক আছে, মোটামুটি কতদিন যেতে পারে, লাস্টিং
এই সেলগুলো মোটামুটি আপনার তিন থেকে চার বছর চলে যাবে। আপনারা যদি সাইকেলে লাগান তিন থেকে চার বছর চলে যাবে, ওয়েটও অনেক কম হবে, চালাতেও সুবিধা হবে এবং ছোট জিনিসের মধ্যে মাইলেজ আপনাকে অনেক বেশি মাইলেজ দেবে।
মোটামুটি ধরুন সাইকেলে, ঠিক আছে, কতবার পর্যন্ত চার্জ দেওয়া যেতে পারে? ধরুন এরকম একটা সেল কিছু একটা নিল, ঠিক আছে, কোনো একজন কাস্টমার, মোটামুটি কতদিন?
তারা মোটামুটি এটাকে বারোশো বার চার্জ দিতে পারবেন।
বারোশো বার,
মানে তিনশো পঁয়ষট্টি দিন যদি হিসেব করা হয় সেখানে কিন্তু আপনার প্রায় চার বছরের কাছে হয়ে যাচ্ছে। বা যদি প্রত্যেকদিন চার্জ না করে যদি কম চার্জ দেন সেক্ষেত্রে কিন্তু ব্যাটারি লাইফ আরও বাড়বে, বা যদি বড় ব্যাটারি নেন এর থেকে সেক্ষেত্রে কিন্তু ব্যাটারি লাইফ আরও বাড়বে।
চার। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। এই ব্যাটারিগুলো ধরুন সাইকেল হয়তো রোদে জলে ভিজছে, ঠিক আছে, সেক্ষেত্রে যদি
না, এগুলো তেমন প্রবলেম হবে না। আমাদের তো এরকম ব্যাটারি করার পরে এরকম সুন্দর করে প্যাকিং করা থাকে, এরকম সফট প্যাক করা থাকবে। প্যাক করার পরে কিন্তু তারপরে আমাদের এরকম টিনের বক্সে দেওয়া থাকবে। টিনের বক্সে দিয়ে কিন্তু তারপরে আপনাদের কাছে দেওয়া হবে। সেক্ষেত্রে ব্যাটারি কিন্তু সিকিউরিটিটা অনেক, মানে লংজিভিটিটা অনেকটা ভালো হবে, আর ব্যাটারি কিন্তু কোয়ালিটি ভালো হবে। আর অনেক অনেক জায়গায় দেখবেন যে ব্যাটারির মধ্যে কিন্তু এই যে ডিস্টেন্সটা আছে হোল্ডার দিয়ে, এই ডিস্টেন্সটা কিন্তু থাকে না, তারা কিন্তু এই হোল্ডার না ইউজ করে ডাইরেক্ট ব্যাটারি বানিয়ে দেয়।
হুম
সেই সব জায়গা থেকে ব্যাটারি নেবেন না, কারণ সেই এই ব্যাটারির সঙ্গে একটা ব্যাটারির সাথে একটা ব্যাটারি যদি জয়েন্ট হয়ে যায় তাহলে কিন্তু আপনার একটা হিট একটার মধ্যে চলে যাবে, গেলে কিন্তু আপনার ব্যাটারিটা কিন্তু লংজিভিটি অনেকটা কমে যাবে বা অনেক হিট হওয়ার চান্স থাকে।
আচ্ছা
সেই জন্য যারা প্রপারভাবে ব্যাটারি বানাচ্ছে, ঠিকঠাকভাবে ব্যাটারি বানাচ্ছে, আপনারা তাদের কাছ থেকে সবসময় ব্যাটারি নেওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা, বাহ, খুব ভালো। তো ধরুন স্কুটিতেও তো ব্যাটারি ইউজ করা হয়।
হ্যাঁ, স্কুটির ব্যাটারি এখান থেকে পেয়ে যাবেন মোটামুটি। এই এই এরকম ধরনের ব্যাটারি, মানে এইরকম ধরনের ব্যাটারি দিয়ে অনেক বড় ব্যাটারি করা থাকে, সেগুলো দু বছর বা তিন বছরের ওয়ারেন্টি দিয়ে কিন্তু এখান থেকে অনেক কম খরচের মধ্যে পেয়ে যাবেন। এমনকি লিড অ্যাসিডের যা দাম আছে তার থেকে হয়তো দু পাঁচ হাজার টাকা বেশি, দু পাঁচ হাজার টাকা বেশি দিয়ে কিন্তু আপনার লিথিয়াম ব্যাটারি পেয়ে যাবেন এবং লংজিভিটি কিন্তু আপনার অনেক বেশি হবে।
আচ্ছা, টোটোর যে ব্যাটারি সেগুলো কি আপনাদের এখানে পাই?
হ্যাঁ, টোটো ব্যাটারিটা আমাদের কাছে হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে আপনার প্রিজমেটিক সেল বলে, এই সেল কিন্তু হাইস্টার কোম্পানির সেল আছে, খুবই ভালো কোয়ালিটি। আরেকটা কোম্পানি আছে এফ বলে, এখন যেটা এসেছে সেটা হচ্ছে পাঁচ হাজার লাইফ সাইকেলের, ওটাও কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা,
এই সেল আপনার মোটামুটি ষোলোটা হলে একটা টোটোতে আপনি একটা ব্যাটারি লাগাতে পারবেন। এবার এই সেল ষোলোটা ব্যাটারি নিয়ে ভালো একটা কোয়ালিটির বিএমএস নিয়ে কিন্তু আপনার মোটামুটি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মধ্যে হয়ে যাবে, যেটা কিন্তু মার্কেটে বিক্রি হচ্ছে সত্তর আশি হাজার টাকা করে। আপনার হ্যাঁ হ্যাঁ আপনারা যদি নিজের টোটোতে এটা বানাতে চান তাহলে কিন্তু পঞ্চাশ হাজার টাকার মধ্যে আপনারা এখান থেকে র মেটেরিয়াল নিয়ে গিয়ে বাড়িতে গিয়ে কিন্তু এটা করে নিতে পারেন।
এত টাকা?
আর কিভাবে করবেন সেটা কিন্তু এখান থেকেই শিখিয়ে দেওয়া হবে।
আচ্ছা, আপনাদের এইখানে সাইকেলের যে কনভার্সন কিটগুলো আছে সেগুলো তো আপনার আমরা জানি বা আমরা দেখেছি, ঠিক আছে, যে আপনারা তৈরি করছেন।
হ্যাঁ হ্যাঁ
তো কেউ যদি চাইছে যে আপনাদের এখান থেকে কনভার্সন কিট এগুলো তৈরি করে নিয়ে যেতে, সে বাড়িতে নিয়ে গিয়ে নিজে কি লাগাতে পারবে এগুলো?
হ্যাঁ একদম এখান থেকে পুরো দেখিয়ে দেওয়া হবে। আমরা ভিডিওতে পরের দিকে আলোচনা করবো। এখান থেকে পুরো সেট আপ করে দেওয়া হবে, সেট আপ করে আপনাকে চালিয়ে দেখিয়ে দেওয়া হবে, কানেকশনগুলো সব দেখিয়ে দেওয়া হবে। শুধু বাড়িতে গিয়ে তার কাজ হবে মোটরটাকে সাইকেলের মধ্যে সেট করে, আর বাদ বাকি ইলেকট্রিকের যা কানেকশন আছে সেগুলো কিন্তু এখান থেকে আমরা দেখিয়ে দেবো। বাড়িতে গিয়ে যদি কোনো ভুলভাল হয়েও যায়, যদি ফোনও করে, কিন্তু আমরা ভিডিও কল করে কিন্তু আমরা এখানে গাইড করে দিই যে কীভাবে কোনটা সেট করতে হবে বা কী করতে হবে।
আচ্ছা, মোটামুটি এটা শিখতে ধরুন আপনার এখানে কেউ আসলো, এসে শিখতে চাইছে, ঠিক আছে, যে তার নিজের সাইকেলের জন্য তৈরি করাতে চাইছে, সেক্ষেত্রে
এখানে এখান এখান থেকে কিট নিলেই আমরা কিন্তু তাদেরকে শিখিয়ে দিয়ে থাকি, মানে কিট নিলে কী করে লাগাতে হবে সেটা কিন্তু প্রথম দিনই আমাদের দেখিয়ে দেওয়া হয়।
আচ্ছা, কতক্ষণ টাইম লাগতে পারে তাও?
ওটা দশ মিনিট পনেরো মিনিটের মধ্যে হয়ে যাবে। শুধু কটা কানেকশন আছে, যখন ওই মোটর কিট দেখাবো তখন আপনাদেরকে দেখিয়ে দেবো, কিছু কটা কানেকশন আছে, সেই কানেকশনগুলো করলে আপনার হয়ে যাবে।
নেক্সট একটা কোশ্চেন দাদা, যে অনেকে বলে যে লিথিয়াম আয়ন যে ব্যাটারি আছে তাতে অনেক সময় আগুন লেগে যেতে পারে, তো আপনাদের এই ব্যাটারি নিয়ে আপনার কি মতামত আছে?
হ্যাঁ, আমি প্রথমে আপনাকে বললাম যে এই যে হোল্ডার যে ইউজ করছি, এই যে হোল্ডারের জন্য কিন্তু আপনার ব্যাটারি হিট হচ্ছে না, এটা প্রথমেই বললাম। তারপরে কিন্তু আমরা ভালো কোয়ালিটির বিএমএস ইউজ করে থাকি।
আচ্ছা।
এই যে দেখতে পাচ্ছেন বিএমএস, এটা কিন্তু ড্যালির বিএমএস আছে, ওয়াটারপ্রুফ, কুড়ি এম্পিয়ারের চার্জ, কুড়ি এম্পিয়ার ডিসচার্জ। এই বিএমএস এর হিট সেন্সার লাগানো আছে, ব্যাটারি যদি অতিরিক্ত হিট হয়ে যায় এই বিএমএস থেকে কিন্তু অটো কাট করে দেবে। এবারে ব্যাটারিকে যখন আপনার ব্যাটারি ফুল চার্জ হয়ে যাবে তখন বিএমএস থেকে ব্যাটারি বন্ধ করে দেবে, যখন ডিসচার্জ হয়ে যাবে বিএমএস থেকে ব্যাটারি বন্ধ করে দেবে, ব্যাটারিকে কোনো ক্ষতি হতে দেবে না বা ব্যাটারি হিট হতে দেবে না।
আচ্ছা।
এটা কিন্তু এটার কাজ, এটা কিন্তু সবসময় ভালো কোয়ালিটি লাগাতে হয়।
বাহ।
এই যে ড্যালি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এখন মানে সব জায়গার মধ্যে একদম বেস্ট কোয়ালিটি মাল আছে এই এটা। কিন্তু অনেকে দেখবেন যে অনেক ভুলভাল বিএমএস ইউজ করে, কিন্তু সেগুলো ইউজ করা উচিত না।
হুম। বাহ।
এরপরে আমাদের নেক্সট আইটেম আছে, যদি কারো পার্টস লাগে ইলেকট্রিক সাইকেলের লাইট প্লাস হর্ন সুইচ, যদি কারো পার্টস লাগে এই পার্টসগুলো কিন্তু এখান থেকে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
বাহ।
পিক আপের সঙ্গে ডিসপ্লে, এই যে দেখতে পাচ্ছেন এটা আছে, এটা কিন্তু পিক আপের সঙ্গে ডিসপ্লে আছে। এই যে ছোট ডিসপ্লে দেখতে পাচ্ছেন, এর মধ্যে কিন্তু আপনার কত কিলোমিটার যাচ্ছে না, ওটা হচ্ছে বড় ডিসপ্লের মধ্যে, এটা এটা কিন্তু ছোট ডিসপ্লে, এটা পিক আপের সঙ্গেই আছে।
আচ্ছা, এই একটা সামনে ডিসপ্লে দেখতে পাচ্ছি, এই জিনিসটাই কি? আচ্ছা আচ্ছা।
ওতে যা দেখাবে এটাতে আপনার যা দেখাবে আপনি কিন্তু এটাতে তাই দেখতে পাবেন, শুধু এটা বড় করে দেখাবে, এটা ছোট করে। এবার এইটা আপনি পেয়ে যাবেন মোটামুটি সাড়ে পাঁচশো থেকে ছশো টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা।
আর এই যে ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এই ডিসপ্লের সঙ্গে আপনার তিনটে জিনিস আসছে টোটাল।
আচ্ছা।
একটা আপনার কন্ট্রোলার আসছে যেটা আপনার চব্বিশ ভোল্টে চলবে প্লাস ছত্রিশ ভোল্টে চলবে, একটা আপনার ডিসপ্লে আসছে, আর একটা আপনার পিক আপ আসছে।
আচ্ছা।
এই তিনটে নিয়ে কিন্তু আপনি মোটামুটি এটাকে আপনি সাতাশশো থেকে আঠাশশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, এই যে সাতাশ আঠাশশো টাকা দাম বললেন, এর সঙ্গে কি ব্যাটারি ইনক্লুডিং না ব্যাটারি ছাড়া?
না, এটা হচ্ছে এটা যাদের সাইকেলে আছে লাগানো অলরেডি, তারা যদি বড় ডিসপ্লে লাগাতে চান সেক্ষেত্রে তাদের এটা কনভার্সন করার জন্য এই জিনিসটার কথা বললাম।
আচ্ছা, এবার ধরুন কেউ একটা সাইকেল কনভার্সন করতে চাইছে, ঠিক আছে, তো সেক্ষেত্রে তার মোটামুটি কিরকম কি খরচা হতে পারে?
বা একটা সাইকেল সাইকেল কনভার্সন করতে গেলে আমাদের এখান থেকে যদি নেয় পঁচিশ কিলোমিটার মাইলেজ দিয়ে সাইড মোটর ন্যূনতম প্রাইস আছে আপনার সাত হাজার পাঁচশো টাকা। সাত হাজার পাঁচশো টাকার মধ্যে কিন্তু এই একদম অল্প খরচের মধ্যে কিন্তু আপনার একটা ইলেকট্রিক সাইকেল আপনি আপনার পুরোনো সাইকেলকে কিন্তু ইলেকট্রিক কনভার্ট করে নিতে পারবেন, যেটা আপনার পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার মাইলেজ দেবে।
আচ্ছা, আর মোটামুটি চার বছর পর্যন্ত তো মনে হয় বললেন চলবে।
হ্যাঁ, চার বছর পর্যন্ত আপনার ব্যাটারি ব্যাকআপ আছে। আর মোটর তো আপনার মেনটেন্সের উপরে, মোটর আপনার আট দশ বছরে তেমন কিছু প্রবলেম হয় না।
আচ্ছা, এবার ব্যাটারির কোয়ালিটিতেও একটা ব্যাপার আছে, ঠিক আছে, কেউ যদি একটু কমা কোয়ালিটি নেয়, বেশি কোয়ালিটি, এরকম কিছু ব্যাপার আছে?
অ্যাকচুয়ালি আমাদের গ্রেডিং করা ব্যাটারি আসে সবসময়, সেক্ষেত্রে কমা কোয়ালিটির ব্যাটারি আমরা তেমন রাখি না, কারণ আমরা যাতে নিজেরা ম্যানুফ্যাকচারিং করি তো এই জন্যে। আমাদের কাছে যেটা পাবেন আপনার সব থেকে বেস্ট কোয়ালিটির মালই পাবেন। এবার কমা মাল কেউ যদি চায় যে শুধু সেল নিতে চায় আমাদের থেকে, তাহলে কিন্তু আমরা আপনার যদি বলেন যে কমা সেল লাগবে আমি কিন্তু আনিয়ে দিতে পারবো, কিন্তু আমাদের ব্যাটারি প্যাকে কিন্তু কমা ওরকম কোনো ফেসিলিটি নেই।
হ্যাঁ, মানে আপনাদের কাছে নেই তার মানে কমা সেলটা।
কমা সেলটা আমরা আমরা রাখি না, কেউ যদি বলে তাহলে আনিয়ে দিতে পারবো, আর আমাদের ব্যাটারি প্যাকে তো আমরা ইউজই করি না।
বাহ, অবশ্যই এটাই, এটা খুব ভালো বলেছেন যে আপনারা কমা জিনিস দিয়ে কোনো কাজ করেন না।
হ্যাঁ একদম,
মানুষ চায় যে আমার একটু খরচা বেশি হোক, কিন্তু আমার জিনিসটা ভালো হোক, আমার জিনিসটা টেকসই হোক, লং লাস্টিং হোক।
হ্যাঁ জিনিসটা ভালো দরকার। আর এখন তো নতুন নতুন অনেকে ব্যবসা করছে, যারা মোটামুটি ধর শুরু করেছে দু চার মাস আগে বা পাঁচ ছ মাস আগে, তারা কিন্তু সেল সম্পর্কে নলেজই নেই কোনো, যে কোন এই কোন সেলটা ইভি গ্রেড বা কোন সেলটা গিয়ে কোন সেলের গ্রেডিং করা থাকে, কোন সেলের করা থাকে না, বা কি সেলের মধ্যে কি কন্ডিশন আছে, সেইগুলো কিন্তু যারা পুরনো ব্যবসা করছে অনেকদিন থেকে তারা কিন্তু এগুলোর উপর কিন্তু নখদর্পণে আছে।
হ্যাঁ, আচ্ছা,
সেক্ষেত্রে আপনারা যারা পুরনো ব্যবসায়ীদের কাছ থেকে আপনারা সবসময় নেওয়ার চেষ্টা করবেন, নতুন ব্যবসায়ীরা কিন্তু আপনারা এই এই ব্যাপারে কিন্তু নিজেরাই জানবেন না যে আপনাদেরকে কি ব্যাটারি দিচ্ছে, বুঝলেন? এটা একটা সমস্যার ব্যাপার থাকে, যেক্ষেত্রে ওই জন্য আপনার লংজিভিটি অনেক কমে যায়।
অবশ্যই।
আমাদের অনেক অনেক কাস্টমার আছে বাইরে থেকে অনেকে আসে যারা সেল নিয়ে ঠকে গেছে, বলছে একশো কিলোমিটার মাইলেজ আছে, সেখানে আপনার দিচ্ছে পঞ্চাশ কিলোমিটার বা তিরিশ কিলোমিটার জায়গা দিচ্ছে দশ কিলোমিটার, এরকম কিন্তু সেলের জন্য হয়। যারা ব্যাটারি বানাচ্ছে তারা ভাবছে যে ভালো সেল দিয়ে বানাচ্ছে, তারা বাইরে থেকে সেল নিয়ে আসছে, কিন্তু সেলগুলোকে প্রপার যে তারা পাচ্ছে কিনা সেটাও কিন্তু একটা ভাববার বিষয়। সেই জন্য যারা নতুন ব্যবসা করতে চাইছেন বা সেল নিয়ে ব্যাটারি প্যাক বানান তারাও কিন্তু আমাদের কাছ থেকে সেল নিতে পারবেন।
আচ্ছা, এবার আপনি যে প্রাইসটা বলছেন প্রায় সাড়ে সাত হাজার টাকা, এটা আপনি রিটেলারদের জন্য বলেছেন, মানে যারা এক দু পিস নেবে, না হোলসেলারদের জন্য বললেন?
মোটামুটি সাড়ে সাত থেকে আটের মধ্যে, কারণ এটা তো বাইরের ইম্পোর্ট করা হয়, এবার সাড়ে সাত থেকে আটের মধ্যে সবসময় এই মালটা ওঠা ওঠানামা করে, কারণ যখন যে লটের ব্যাটারি যেমন আসে কন্টেনার উপরে, চায়না থেকে যেমন প্রাইস আসে সবসময় তো একই প্রাইস আসে না, এবার যখন যেরকম প্রাইস আছে সেই উপরে ওটা সাড়ে সাত থেকে আটের মধ্যে আপনার সবসময় ওঠানামা করবে।
মানে হোলসেলার যদি কেউ হোলসেলে মাল নিতে চায়,
এবার যদি হোলসেলে যদি কেউ দশ পিস পনেরো পিস মাল দিয়ে যায় তাদের জন্য আরো একটু কম সময়ের ব্যবস্থা আছে।
একদম এটাই আমার জানা ছিল যে হোলসেলে মাল নিতে চাইলে সে কি সুবিধা পাবে।
হ্যাঁ হ্যাঁ।
ওকে, খুব ভালো।
এবার আমাদের কাছে যে সাইকেল কনভার্সন কিটটা আছে সাইড মোটরের উপরে সেটা দেখাচ্ছি। আপনি অনেক জায়গায় ভিডিওতে দেখেছেন যে উনত্রিশশো টাকায় কিট পাওয়া যায় বা আঠাশশো টাকায় কিট দিয়ে দিচ্ছে, সেই সব কিটের মধ্যে আর আমাদের কিটের মধ্যে কিট আমাদের কাছ থেকে যদি এই কিটটা আপনি নিতে চান আপনার কিন্তু প্রাইস পড়বে পঁয়ত্রিশ বত্রিশশো তেত্রিশশো পঞ্চাশ টাকা। কেন তেত্রিশশো পঞ্চাশ টাকা দাম পড়বে, বাইরের কিটের থেকে কেন দাম বেশি দু চারশো টাকা, সেটা আপনাদেরকে আবার দেখাবো। এই যে মেন জিনিস যেটা দেখতে পাচ্ছেন এর চার্জার, এই চার্জারটা কিন্তু খুবই ভালো কোয়ালিটির চার্জার আছে, যেটা লিথিয়ামের চার্জার, উনত্রিশ পয়েন্ট ফোর ভোল্ট।
আচ্ছা,
এখানে দেখলে আপনারা বুঝতে পারবেন এটা লিথিয়ামের চার্জার আছে, এর সঙ্গে কুলিং ফ্যান আছে। এই চার্জারটা কিন্তু আপনারা কিটের সঙ্গে ফ্রিতেই পেয়ে যাবেন, যেটার দাম আর যেটার দাম আছে আপনার সাত আটশো টাকা শুধু চার্জার কিনতে গেলে।
বাহ, আচ্ছা আচ্ছা,
এটা আপনি এক পেয়ে গেলেন। দুই, আপনার হর্নের সঙ্গে লাইট, আপনি কিন্তু যে অন্য যে কিটগুলো দেখবেন কমের মধ্যে তার কিন্তু একটা লাইট থাকে হেডলাইট, তার মধ্যে কিন্তু এরকম ইন্ডিকেটার থাকে, কিন্তু আমাদের কিন্তু এর প্রিমিয়াম কোয়ালিটির।
হুম,
সামনে দেখতে পাচ্ছেন লেজার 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 লাইট আছে, পিছনে হর্ন আছে, খুব ভালো কোয়ালিটির।
লেজার টাইপের আছে।
এই যে কন্ট্রোলার দেখতে পাচ্ছেন, এই কন্ট্রোলারে কিন্তু প্যাডেল অ্যাসিস্ট মোড আছে, যেটা কিন্তু অন্য কোম্পানি কোনো কন্ট্রোলার কিন্তু এটা দেয় না। প্যাডেল প্যাডেল অ্যাসিস্ট সিস্টেম আছে এখানে, আর খুব ভালো কোয়ালিটির কন্ট্রোলার আছে। আর ডিসপ্লে আপনার পিক আপের সঙ্গে কিন্তু এর ডিসপ্লে আছে, এই যে দেখতে পাচ্ছেন পিক আপের সঙ্গে ডিসপ্লে, এখানে আপনার চাবি আছে, কত মানে কতটা ভোল্টেজ আছে ব্যাটারি সেটা কিন্তু এখানে দেখাবে।
আচ্ছা
আর অন্য অন্য কিটে দেখবেন যে চাবি কিন্তু আলাদা থাকে, ডিসপ্লে আপনার পিক আপটা কিন্তু আলাদা থাকে, অতটা এরকম হাই এরকম হেভি কোয়ালিটি কিন্তু থাকে না, সেটা কিন্তু আপনার এখানে পেয়ে যাবেন।
আচ্ছা
এই কটা হলো। তার সঙ্গে আপনি পেয়ে যাচ্ছেন হর্নের সুইচ, লাইটের সুইচ আর ইন্ডিকেটারের সুইচ। ইন্ডিকেটারটা কিন্তু এর মধ্যে নেই, কিন্তু সুইচটা দেওয়া আছে, আপনি ইচ্ছে করলে পরে ইন্ডিকেটার এখানে লাগাতে পারেন।
আচ্ছা,
আর থাকছে আপনার দুটো ভালো কোয়ালিটির ব্রেক, অটোকাট ব্রেক থাকছে দুটো ভালো কোয়ালিটির। আপনার থাকছে একটা অ্যাক্সেল থাকছে একটা, আপনার একটা চেন থাকছে, একটা ফ্রি থাকছে।
ওকে,
এতগুলো জিনিস কিন্তু এই কিটের সঙ্গে থাকছে, একটা ফ্রি থাকছে। আর আমাদের মোটর থাকছে সবথেকে ভালো কোয়ালিটির যে মোটরটা আছে সেটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এই মোটরটা কিন্তু আপনার সাউন্ডলেস মোটর আছে। অন্য অন্য যে মোটরগুলো আছে দেখবেন একটু ছোট সাইজের হয়, এটা কিন্তু একটু বড় সাইজের মোটর আছে, যেটার মধ্যে প্রিমিয়াম আছে।
হ্যাঁ হ্যাঁ,
প্রিমিয়ামটা দাঁতগুলো কিন্তু অনেকটা একটু খাঁজ কাটা কাটা বেঁকানো টাইপের দাঁত থাকে, সেই জন্য কিন্তু এর সাউন্ডটা কম হয় আর এর লোড ক্যাপাসিটিটা অনেকটা বেশি হয়।
আচ্ছা,
আর যেটা আপনার অন্য কিটের মধ্যে কেউই দেয় না সেটা হচ্ছে প্যাডেল অ্যাসিস্ট। আমাদের কিটের সঙ্গে কিন্তু আপনি প্যাডেল অ্যাসিস্ট পেয়ে যাচ্ছেন। এটা আপনি এই প্যাডেল অ্যাসিস্টটা আপনি ইউজ করে কিন্তু আপনার মাইলেজটাকে আপনি কিন্তু বাড়িয়ে নিতে পারেন, তিরিশ মোটামুটি দশ পনেরো কিলোমিটার মিটার কিন্তু আপনি বাড়িয়ে নিতে পারেন।
বাহ
এই যে কিট দেখতে পাচ্ছেন, এই কিটের সঙ্গে আপনার এই যে ব্যাটারিটা আছে নাইন এম্পিয়ারের ব্যাটারি, চব্বিশ ভোল্ট নাইন এম্পিয়ারের ব্যাটারি, একদম পুরো সিস্টেম। আর এই বক্সটা থাকছে, পুরো এই সেট আপটা কিন্তু আপনার দাম পড়ছে সাত হাজার পাঁচশো টাকা। একদম পুরো ব্যাটারি কমপ্লিট করে দেওয়া হবে, সুন্দর কোয়ালিটির ব্যাটারি করে এরকম প্যানাসোনিকের সেল দিয়ে নাইন এম্পিয়ারের ব্যাটারি দিয়ে পঁচিশ কিলোমিটার প্লাস মাইলেজ, পুরো এ টু জেড লিথিয়ামের চার্জার এ টু জেড সব কিছু নিয়ে কিন্তু আপনার দাম পড়ছে সাত হাজার পাঁচশো টাকা।
বাহ, অপূর্ব, খুব ভালো কিন্তু এটা। এবার দাদা একটা কোশ্চেন, সেটা হচ্ছে ধরুন সাইকেল চালাতে চালাতে চার্জ কখনো শেষ হয়ে গেল, তো সেক্ষেত্রে তারা কি প্যাডেল করতে পারবে কি?
হ্যাঁ হ্যাঁ, চার্জ শেষ হয়ে গেলে প্যাডেল করতে পারবে, কারণ এখানে ফ্রিতে দুটো ফ্রি লাগাতে পারবে, একটা ফ্রি এর সঙ্গে দিচ্ছে, আর আপনার সাইকেলের জন্য সাইকেলের মধ্যে একটা লাগানো আছে, এই দুটো কিন্তু সেট হয়ে যাবে। দুটো সেট হওয়ার পরে কিন্তু আপনার যখন যখন মোটরে চলবে তখন এটার মাধ্যমে চলবে, ঠিক আছে।
আচ্ছা,
আর যখন আপনার চার্জ শেষ হয়ে যাবে তখন কিন্তু আপনি সাইকেল প্যাডেল করে চালাতে পারবেন।
মানে চার্জ শেষ হয়ে যাবে।
আর আমাদের এরপরে আছে হোম মোটর, এটা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর কোয়ান্টিটি আছে হোম মোটরের। হোম মোটর কিন্তু ভালো কোয়ালিটির হোম মোটর কিন্তু আমরা এখান থেকে, মানে এখন তো সাইড মোটর থেকে হোম মোটরটা বেশি চলছে, সেক্ষেত্রে ভালো কোয়ালিটির হোম মোটর কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমি দেখাচ্ছি যে হোম মোটরের মধ্যে কি কি থাকবে। এবারে যে হোম মোটরটা বললাম দেখাবো, সেটা আপনারা দেখুন এর মধ্যে কি কি আছে। এখানে আসছে আপনার একটি ভালো কন্ট্রোলার, যেটা হোম মোটরের মানে সব থেকে প্রয়োজনীয় জিনিস, সেটা হচ্ছে ভালো কন্ট্রোলার। এই কন্ট্রোলার আপনার চব্বিশ ভোল্টে চলবে, প্লাস ছত্রিশ ভোল্টে চলবে। এর মধ্যে কিন্তু লক সেন্সার আছে, প্লাস হচ্ছে আপনার বিভিন্ন রকমের সেন্সার। আর আপনারা এত এত অপশন কিন্তু কোনো কন্ট্রোলার পাবেন না, এখানে কিন্তু প্রচুর পরিমাণে অপশন আছে। এ হয়ে গেল কন্ট্রোলার। আপনার একটা তার আসছে যেটা মোটর থেকে সেট করার জন্য, আপনার সাইড মোটরের মতো ওরকম দুটো কোয়ালিটি, ওরকম দুটো ব্রেক আসছে ভালো কোয়ালিটির। এই যে দেখতে পাচ্ছেন দুটো ভালো কোয়ালিটির ব্রেক আসছে। আর আসছে আপনার হেডলাইট। এই যে হেডলাইটটা আছে এটা কিন্তু চারটে ল্যাম্প আছে এর মধ্যে, আর এর পিছনে আছে হর্ন। এর কিন্তু কোয়ালিটিটা খুবই ভালো হবে, মানে জোরটা অনেকটা বেশি।
বাহ, আচ্ছা,
এখানেও আপনার এখানেও আপনার প্যাডেলের সেন্সার আপনি পেয়ে যাচ্ছেন, প্যাডেলের সেন্সার। আর আপনি পেয়ে যাচ্ছেন এখানে ডিসপ্লেওয়ালা একটা থ্রটল। এর মধ্যে কিন্তু কত স্পিডে চলছে, কত কিলোমিটার গেছে, কতটা ব্যাটারি আছে, কত পার্সেন্ট চার্জ আছে, সব কিন্তু এর মধ্যে দেখিয়ে দেবে এই ছোট ডিসপ্লের মধ্যে। এটা আমরা চালিয়ে এক্ষুনি দেখাচ্ছি একটু পরে।
ওকে,
আর আপনার থাকছে এই ছত্রিশ ভোল্ট সাড়ে তিনশো ওয়াটের মোটর। এই ছত্রিশ ভোল্ট সাড়ে তিনশো ওয়াট যে দেখতে পাচ্ছেন, ছত্রিশ ভোল্ট সাড়ে তিনশো ওয়াটের এই মোটরটা কিন্তু আপনারা পেয়ে যাবেন এখান থেকে। এবারে এই মোটর কিট পুরো দিয়ে ছত্রিশ ভোল্ট সাড়ে তিনশো ওয়াটের মোটর প্লাস নাইন এম্পিয়ার ছত্রিশ ভোল্টের ব্যাটারি, এই প্যানাসোনিকের সেল দিয়েই হবে। নাইন এম্পিয়ার ছত্রিশ ভোল্টের ব্যাটারি, সঙ্গে বক্স, আর সঙ্গে একটা থাকছে ভালো কোয়ালিটির চার্জার। এই যে দেখতে পাচ্ছেন ছত্রিশ ভোল্ট দুই এম্পিয়ারের কিন্তু ভালো কোয়ালিটির একটা charger, fan cooling fan system, ভালো কোয়ালিটির চার্জার দিয়ে আপনার দাম চলে আসবে এগারো হাজার টাকা থেকে সাড়ে এগারো হাজার টাকার মধ্যে।
আচ্ছা,
এগারো মোটামুটি আপনি এখন এগারো ধরেই চলুন, এবার পরবর্তীকালে কখনো কখনো ওটা ওটা হয় বাড়া হয় বা দাম কমে বাড়ে, সেক্ষেত্রে মোটামুটি আপনি এগারো থেকে সাড়ে এগারো ধরে চলুন।
মানে ওঠানামা হতেই পারে।
এটা কিন্তু মার্কেটে মিনিমাম আপনি কোনো দোকান থেকে কিনতে গেলে কিন্তু মিনিমাম তেরো থেকে চোদ্দ হাজার টাকা আপনার দাম আছে, সেটা আপনি এগারো হাজার টাকাতে এখান থেকে এগারো হাজার টাকার মধ্যে এখান থেকে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এটার
এবার এই মোটরটাকে আমরা সেট করে এবার দেখাচ্ছি যে এই মোটরটা কেমন স্পিডে চলছে বা ডিসপ্লের মধ্যে কি দেখায় সেটা সেট করে দেখাচ্ছি।
আচ্ছা, এই যে যে মোটরটা আছে, আগে একটা মোটর দেখালেন আপনি, এবারে একটা মোটর দেখালেন, দুটোর তো দামের অবশ্যই আপনি পার্থক্যটা বলে দিয়েছেন।
হ্যাঁ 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 একদম।
প্রথমে যে মোটরটা দেখালেন ওটা মোটামুটি কতদিন চলতে পারে?
ওটা হচ্ছে মোটামুটি ওটা ওটা ডিসি মোটর, যেক্ষেত্রে ওর মধ্যে ব্রাশ থাকে, ব্রাশগুলো আস্তে আস্তে ক্ষয়ে যেতে পারে বা এ হতে পারে, সেক্ষেত্রে ওটা আপনি মোটামুটি সাত আট বছর ধরে রাখুন।
আচ্ছা
আর এই মোটরটা কিন্তু আপনার প্রচুর দিন চলতে পারে, কারণ এই মোটরটা হচ্ছে বিএলডিসি মোটর, এখানে থ্রি ফেজ কানেকশন থাকে, তিনটে ফেজ দিয়ে চলে এটা।
আচ্ছা আচ্ছা, বিএলডিসি, এটা তো কারেন্ট কম পড়ে তার মানে।
হ্যাঁ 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 কারেন্ট অনেক কম পড়ে। আর তারপরে এটা দেখুন কানেকশনটা করা আছে মোটর সাইড দিয়ে। এবার এখানে নাট লাগালে অন্য অন্য যে হোম মোটর দেখবেন অন্য অন্য কোম্পানির, কিন্তু এখান থেকে এই তারের কানেকশন থাকে, সেক্ষেত্রে এখান থেকে তার কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু এখান থেকে এই তারটা কাটার কোনো সম্ভাবনা নেই।
আচ্ছা
এই ভিতর থেকে আপনার নাট দেওয়া থাকবে বা এখানে আপনি স্ট্যান্ড বা পা রাখার জন্য পাদানি কিন্তু আপনি লাগাতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার লংজিভিটি মানে মোটরের তারের কোয়ালিটি আরও ইয়ে হবে। আর দুটো মোটরই ওয়াটারপ্রুফ আছে, বৃষ্টির জলে কিছুই হবে না, জলের মধ্যে না পড়ে গেলে হলো, বৃষ্টির জলে কিন্তু এর মধ্যে জল ঢুকবে না।
আচ্ছা আচ্ছা, মানে এটার লংজিভিটি অনেক বেশি আছে।
হুম হ্যাঁ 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 একদম।
ওকে, ঠিক আছে, তাহলে নেক্সট কি দেখাতে চাইছেন ওটা আমরা একটু দেখে নিই।
নেক্সট আমরা মোটরটাকে একটু সেট করে দেখিয়ে দিচ্ছি যে কেমন স্পিডে চলছে, ভিতরে কেমন মাইলেজ, মানে ডিসপ্লেতে কি দেখাচ্ছে বা লাইটের জোর বা হর্নের এটাতে। মোটরটা কিন্তু আমরা সেট করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে কানেকশন করা আছে, এখানে কিন্তু কালারে কালারে কানেকশন হবে, তিনটে ফেজের লাইন আছে, এখানে হল সেন্সারের লাইন আছে, এখানে ডিসপ্লে লাইন আছে, এখানে কিন্তু সমস্ত কিছু লাইন আছে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে আমরা আমাদের কিন্তু এই যে মিটারে কিন্তু চলে এসেছে একচল্লিশ ভোল্ট, এখানে কতটা ব্যাটারি আছে সেটা আপনি দেখতে পাবেন। যখন পিক আপ দেওয়া হবে তখন কিন্তু এই ভোল্টের জায়গায় আপনার স্পিডটা দেখাবে। এই যে পিক আপ দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন মোটর ঘুরতে শুরু হয়েছে, এখানে স্পিড দেখাচ্ছে। ব্যাটারিতে কিন্তু চার্জ একটু কম আছে, আপনারা তাও এখানে দেখতে পাচ্ছেন টপ স্পিড আপনার দেখাচ্ছে এইটটি থ্রি, এই থার্টি থার্টি এইট পর্যন্ত কিন্তু আপনার স্পিড দেখিয়ে দিচ্ছে এখানে।
আচ্ছা, থার্টি এইট,
আর কোয়ালিটি এখানে আছে ভালো কোয়ালিটির হর্ন আর হেডলাইট, যেটা আপনাকে বলছিলাম ফার্স্টেই। এই দেখুন হর্নের এই যে লাইটটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেকটা অনেকটা মানে ব্রাইটনেস আছে।
হ্যাঁ যথেষ্ট ব্রাইট আছে, দিনের বেলাতেই তাই এতটা।
আর হর্নটা হর্নটাও কিন্তু অনেক সাউন্ড রয়েছে।
অনেক কিন্তু সাউন্ডের আছে। আর ডিসপ্লে কিন্তু খুবই ভালো কোয়ালিটির ডিসপ্লে আছে, যেখানে স্পিড টিস্পিড সব কিছু দেখাবে। মোটর স্পিড তো আপনারা দেখলেনই।
অবশ্যই।
তো এই থাকলো আমাদের মানে সমস্ত প্রোডাক্ট নিয়ে আলোচনা। আরও সব কিছু তো ভিডিওতে বলা সম্ভব না, আরও অনেক অনেক প্রোডাক্ট আছে, আপনারা এখানে আসুন, এসে আপনাদের আমাদের সাথে যোগাযোগ করুন, এখানে এসে কথা বলুন, তাহলে আপনাদেরকে সমস্ত কিছু বুঝিয়ে বলতে পারবো। আরও বিভিন্ন রকম কোয়ালিটি ব্যাটারি আছে, বিভিন্ন রকম প্রোডাক্ট আছে। এই মোটামুটি ভিডিও অনেক তো বড় হয়ে গেল, এখানেই আমরা শেষ করছি।
ওকে, ঠিক আছে দাদা, পরবর্তীকালে যদি আমাদের সম্ভব হয় বা আমাদের যারা ভিউয়ার্স তারা যদি ভালো রেসপন্স করে, আমরা চেষ্টা করবো আরো নতুন ভিডিও তৈরি করা, তাদের সামনে আরো নতুন প্রোডাক্ট, নতুন ভ্যারাইটি, সেগুলো আমরা তুলে ধরার চেষ্টা করবো।
একদম, হ্যাঁ হ্যাঁ একদম,
তো আমাদের চ্যানেলকে সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।